ওষুধ দোকানের দুঃসাহসিক চুরি শোরগোল দুর্গাপুর থানার কনিষ্ক মার্কেটে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। চুরি গেছে প্রায় নগদ 25,000 টাকা এবং কিছু ওষুধ। প্রমাণ লোপাট করতে সিসিটিভির হার্ডডিস্ক উধাও। দোকান মালিক কল্লোল ভট্টাচার্য অভিযোগ করেন, অন্যান্য দিনের মতো শুক্রবার দোকান খোলা হয়, তখনই দেখা যায় সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। পিছন দিকে টিনের ছাউনি কাটা, ক্যাশ বাক্স থেকে নগদ 25,000 টাকা উধাও। সিসিটিভি ফুটেজে দেখতে গিয়ে দেখা যায় কম্পিউটার থেকে হার্ড ডিস্ক গায়েব। দুর্গাপুর থানার পুলিশকে জানিয়েছি, তবে পরিচিত কোনো লোক এই চুরির সাথে যুক্ত থাকতে পারে বলে আমার সন্দেহ। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে চরম চাঞ্চল্য ছড়িয়েছে। নিরাপত্তা নিয়েও উঠতে শুরু করেছে প্রশ্ন।
দোকানটা খোলার পর দেখা গেল যে আমার স্টাফ দোকান খুলেছিল, আমার থাকে, ও দেখেছে যে সব ওলঢাল করা রয়েছে কি না, আমাদের যে কিছু কিছু জায়গায় টাকা থাকে। তারপরে দেখা গেছে পিছনে টিন ভেঙে ঢুকেছে, টিনটা কাটা। নিয়ে ওটা দেখার পরে দেখে সব এখানে একটা গ্লাভস পরে আছে, একটা মাস্ক পরে আছে, আর সিসিটিভির যে হার্ড ডিস্ক সেটাও নেই। আর যেখানে যেখানে টাকা রাখা থাকে আর কি, কিছু কিছু পেমেন্ট করার জন্য পার্টিদেরকে, সেই সব টাকাগুলো ওখান থেকে নেই। তাও আপনার পার্টি পেমেন্ট হিসাবে যা রাখা ছিল তাও 20-25 হাজার টাকা মতো। আর আমার একটা পার্সোনালি কিছু টাকা রাখা থাকে, সেখানেও 10-20 হাজার টাকা ছিল, সেটাও গেছে। হ্যাঁ, এইভাবে তো কাউকে সন্দেহ করতে পারছি না, তবে যা দেখে মনে হচ্ছে সে পরিচিত, কারণ মানে সে জানে যে কোথায় কি থাকে, মানে দেখে সে হয়তো আগে কোনো রেকি করেছে বা দেখে গেছে, এরকম হতে পারে। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ দেখে গেছে, আরও বললো পরবর্তী পদক্ষেপ নেবে। ওরা সিসিটিভি দেখেছে, বলছে পিছন দিয়ে উঠেছে, এটা ওদের ধারণা। সিসি তো ক্যামেরা লাগানো আছে, কিন্তু হার্ড ডিস্কটাই নিয়ে চলে গেছে। আমরা যা পুরোনো স্টোরেজ কিছুই আর দেখতে পাচ্ছি না। তো পুলিশকে সেটা বলেছি, পুলিশ দেখছে, বললো আমরা দেখছি। আমার নাম কল্লোল ভট্টাচার্য।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি, Paschimer Barta।
পাশের বাড়ির ঘটনা মনে আছে? নতুন বাড়িতে ফায়ার রিটার্ডেন্ট এসিপি চাই ব্যাস।
অলরেডি করে নিয়েছি। টাফেন গ্লাস আর প্যাচ ফিটিং এর পর এজিটাফ নিয়ে এসেছে fire retardant SCP with PVDF coating, সাথে 15 ইয়ার্স এর ওয়ারেন্টিও পেয়ে যাবো।
अभिषेक ग्लास, दीवार से भी ज्यादा मजबूत।